আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? ঈদ উপলক্ষে একটা দামি একটা ভাইরাল ড্রেসের মধ্যে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, একবারে প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে কাজ করা ড্রেস। এটা দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। কেউ যদি বলেন আপু যে ভাইয়া ভালো মানের কটন কাপড় কোনটা, আমি বলবো এটা। এটার উপরে কোনো কটন কাপড় হবে না, এটা সর্বোচ্চ কোয়ালিটিফুল কটন কাপড়। এটা ড্রেসটা হাজার টাকার উপরের দাম, কিন্তু আপনাদেরকে ঈদ উপলক্ষে অফারটা দিয়ে দিচ্ছি। মাত্র কত টাকায় দিচ্ছি এটা অফারটা? সাতশো টাকা অফার দিচ্ছি। এটা কালারটা হচ্ছে হলুদের সাথে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট, এত সুন্দর, এত সুন্দর। আর এখানে সব হচ্ছে সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই আনকমন একটা ড্রেস, খুবই আনকমন একটা ড্রেস, যেটা আমরা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। আমি এটা প্যান্টটা দেখাচ্ছি, প্যান্টটা সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট, এটা সুইচ বয়েল কটন কাপড়ের প্যান্ট। আর এটা যে ওড়নাটা, দুপাট্টাটাও সুন্দর, দেখেন দুপাট্টাটা কি করছে, ওড়নাটা ছয় হাতের সমান থাকবে, ডিজিটাল প্রিন্টের কাজ করা থাকবে। এত সুন্দর ড্রেস আমরা সাতশো টাকায় দিচ্ছি, শুধুমাত্র ঈদ উপলক্ষে এত বড় অফারটা দিচ্ছি, ঝটপট করে নিয়ে নেবেন। দুইটা কালারই বলছি না যে দুইটা কালারই বেস্ট থাকবে, সুন্দর থাকবে। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এই যে এই কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডা কালারটাও কিন্তু জাস্ট আনকমন। দেখেন কাজগুলা, ফিনিশিংগুলা দেখেন, ফিনিশিং আর কাজগুলা যে কত সুন্দর ফিনিশিং আর কাজ, এত সুন্দর কোয়ালিটিফুল কটন কাপড়ের মধ্যে এই ড্রেস সাতশো টাকা অফারে পাচ্ছেন। প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের প্যান্ট, এই ড্রেস সর্বোচ্চ সেরা কোয়ালিটির একটা ড্রেস দিলাম, শুধুমাত্র ঈদ উপলক্ষে আপনাদেরকে এই ড্রেসটা সাতশো টাকা দিলাম, ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে গিয়ে ওড়না, সুইচ বয়েলের ওড়না, অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না, ছয় হাতের সমান প্রত্যেকটা ওড়না থাকবে, মাত্র সাতশো টাকা অফার। আসসালামু আলাইকুম।